আসমান ও জমিনের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদের জন্য একটা সুসংবাদ দিয়ে রেখেছেন। আপনারা কি জানেন কি সেই মহাসংবাদ? আদম আলাইহিস সালাম প্রথমে তো জান্নাতের অধিবাসী ছিলেন। প্রথম মানুষ আদম আলাইহিস সালামেরই বংশধর আমরা। ওয়ারিস সূত্রে আমরা একদিন জান্নাতের কিছু অংশ পাবোই পাবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের এত বড় নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করুন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিয়া ওয়া শুকরিয়া ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো যেন আমি তোমাকে স্মরণ করতে পারি, তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি এবং ভালোভাবে তোমার ইবাদত বন্দেগী করতে পারি। মহান রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বেশি বেশি করে শুকরিয়া আদায় ও বেশি বেশি করে উত্তম ইবাদত পালন করার তৌফিক দান করেন। আমিন।